সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। London Bangla টিভির নিয়মিত আয়োজন Prekhit Bangladesh অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি এনাম চৌধুরী। প্রতিটি অনুষ্ঠানের মতো আমরা আমাদের অনুষ্ঠানকে সাজিয়ে থাকি মূলত বাংলাদেশের সর্বশেষ রাজনৈতিক পরিস্থিতি নিয়ে। তবে আজ আমরা একটু ব্যতিক্রম, একটু ভিন্ন মাত্রার অনুষ্ঠান সাজিয়েছি। আজ আমরা কথা বলবো বাংলাদেশের ব্যবসায়ীদের নিয়ে এবং ব্যবসায়ী নিয়ে, যারা ব্রিটেনে বাংলাদেশের ব্যবসাকে সম্প্রসারণের ক্ষেত্রে একটি অতুলনীয় অবদান রেখেছেন, তাদেরকে আমরা নিয়ে এসেছি আমাদের অনুষ্ঠানে। প্রতিটি অনুষ্ঠানের মতোই আমরা আমাদের দুজন সম্মানিত অতিথিকে এখানে আমন্ত্রণ জানিয়ে থাকি। আজও তেমনি দুজনকে জানিয়েছি। শুরুতে আমরা তাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। আমার সর্বডানে রয়েছেন Farzana Hossain Lina, managing director, Nila's Homes, যিনি বাংলাদেশ থেকে আমাদেরকে আমাদের খাদ্যাভ্যাস চেঞ্জের জন্য যে মশলা পণ্য দিয়ে আছে এবং আরও বিভিন্ন ধরনের আইটেম এনে আমাদের বাংলাদেশ ব্রিটিশ বাংলাদেশিদের মূলত নতুন কিছুর সাথে পরিচয় করিয়ে দিয়েছেন। নীলা আপা, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে আসার জন্য।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আমরা নীলা আপার সাথে পরিচয় হলাম। আমার বাম দিকে রয়েছেন আমাদের আরেকজন সম্মানিত অতিথি, যিনি ব্যবসা ক্ষেত্রে ব্রিটেনে বাংলাদেশি প্রবাসীদেরকে একটি নতুন মাত্রার যোগ দিয়েছেন, যেটা বলা যায় ব্রিটেনে বাংলাদেশি ব্যবসার ক্ষেত্রে একটি মাইল ফলক, সেটি হলো কার্গো ব্যবসা। যিনি কার্গো ব্যবসাকে একটি ইন্ডাস্ট্রিতে পরিণত করেছেন, বিশিষ্ট ব্যবসায়ী জনাব Monir Ahmed, ম্যানেজিং ডিরেক্টর। আমরা মনির ভাই আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের স্টুডিওতে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ এনাম চৌধুরী আমাকে আমন্ত্রণ করার জন্য।
আমরা শুরুতেই বলেছি যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বললেও আজকে আমরা রাজনীতি নিয়ে কথা বলবো না, আমরা ব্যবসা নিয়ে কথা বলবো। তার আগে আমরা আমাদের টিভি স্ক্রিনে দেখে নেই আজকে আমাদের অতিথিবৃন্দ যেগুলো করছেন সেটা নিয়ে একটি ভিডিও ক্লিপ।
যা করেছি এটা সকলেই আমাদের গ্রাহক এবং এজেন্টদের সহযোগিতায় আমরা করেছি। এর জন্য কোনো অ্যাচিভমেন্ট যদি থাকে এটা আমাদের গ্রাহক এবং সকল এজেন্টদের।
I'd like to firstly congratulate Munir and everybody at JMG for an absolutely meteoric rise over the last 12 years. To move from where they first started to the position they are in now and spreading their wings across Europe as well. I think this is an absolutely phenomenal achievement. They're giving the customers what the customers want, which is great service, great part of the community. So I look forward to the next 12 years, and perhaps you'll be taking over Biman by the amount of money you'll make.
আমরা ভিডিও ক্লিপে জনাব মনির আহমদের বিভিন্ন কার্যক্রম দেখলাম, তবে আমি অনুষ্ঠানের শুরুতেই প্রশ্ন রাখবো। মনির ভাই, আমি লেডিসকে প্রায়োরিটি দিয়ে শুরু করতে চাচ্ছি, যেহেতু লেডিস ফার্স্ট বলা হয়। তো আমরা নীলা আপার কাছে জানতে চাইবো। নীলা আপা, আপনি বাংলাদেশি মশলা, সিরামিক, বিস্কিট সহ বিভিন্ন ধরনের পণ্য এখানে এনে আমাদের কমিউনিটিকে সার্ভ করছেন, নতুন ধরনের একটি মাত্রার যোগ করেছেন বলা হচ্ছে। আপনি এই কাজটি কেন করতে গেলেন?
আসলে আমি ফ্যামিলি সহ আমরা এসেছি 2006-এ হাইলি স্কিল মাইগ্রেশনে। তো এসে যখন এখানে শপিংয়ে যেতাম, মার্কেটে যেতাম, দেখতাম কোনো বাংলাদেশের মশলা নেই, সব ইন্ডিয়া, পাকিস্তানি। তখন I was really surprised actually, কেন আমাদের দেশে মশলা এখানে নাই কেন? সো আমি বাংলাদেশে IT teacher ছিলাম, পাশাপাশি আমার কুকিং ক্লাব ছিল। সো রান্নার প্রতি আমার একটা আগ্রহ সবসময় ছিল। তো আমি চিন্তা করলাম যে আমরা আমাদের দেশে মশলা তো আনতে পারি এখানে। তো অনেকের সাথে কথাবার্তা বললাম, তখন ওয়াজ 2009 রেসিশন, একটা পর একটা ব্যবসা বন্ধ হয়ে যাচ্ছে, কেউ এনকারেজ করলো না। বাট আমরা কি করলাম, মার্কেটে গিয়ে দোকানে একটু আলাপ করলাম যে বাংলা মশলা কেউ নিতে চায় কিনা বাংলাদেশের। তো অনেকে আগ্রহ দেখালো। তারপরে আমি স্কোয়ারের সাথে যোগাযোগ করি, বাংলাদেশে ওদের 80% মার্কেট শেয়ার। তো করার পরে ওরা ইন্টারেস্ট দেখালো, ঠিক আছে আমরা আপনি নিয়ে নিয়ে এসে ডিস্ট্রিবিউট করেন। তো এই অনুযায়ী প্রায় 6 মাস আমরা করসপন্ডিং করেছি, ওদের প্রোডাক্ট এখানে টেস্ট করেছি। ফাইনালি যখন অর্ডার দিতে যাচ্ছি, তখন ওদের একটা মিনিমাম কোয়ান্টিটি লাগে যে এই পরিমাণ অর্ডার দাও। তো আমি 1500 পাউন্ডের অর্ডার দিলাম। তো আমার husband was so worried actually, আমাদের সেভিংস এখান থেকে এসেছি, তো দিব কি দিব না অর্ডার, বাংলাদেশি মশলা চলবে না কি চলবে না। আমি বললাম চলবে, অসুবিধা নেই। তো অর্ডার প্লেস করার পরে স্কোয়ার বললো এতটুকু অর্ডারের কাজ হবে না, আমাদের পাবনা থেকে চিটাগং পর্যন্ত আপনার ট্রান্সপোর্টেশন কষ্ট আসে না, সো আপনি একটু অর্ডার বাড়ান, 4-5 হাজার ডলার করেন। তাই বললাম ঠিক আছে, আমি দেখি কালকে কি করা যায়। তো আমার হাজব্যান্ড আসলো পরে, আমি ওকে অফিস থেকে আসার পরে জিজ্ঞেস করলাম, but he was so worried and angry actually. আমি জানি হেড অফ the family, যে সংসার কীভাবে চলবে, সঞ্চয়টুকু যদি শেষ করে ফেলি কি হবে। তাই ওয়াজ অ্যাকচুয়ালি কনফিডেন্ট যে স্বদেশ প্রতি 10% লোকও যদি দেশপ্রেম থাকে, যে আমরা একটা কিছু কিনতে গেলে, আমি যখন এখানে আসছি মেড ইন বাংলাদেশকে আমি প্রায়োরিটি দিতাম।
আপনি কি বাইকে এদেশের মশলা দিয়ে রান্না করে খেয়ে তৃপ্ত করতে পারেন নাই বা করে ফেলেছিলেন মনে হয়?
হ্যাঁ, সেরকমই আসলে, সেরকমই এখানকার মশলার সাথে আমাদের দেশের একটা অরিজিনাল টেস্টের তো ডিফারেন্স আছেই। বা আচার যখন আমরা খাচ্ছি, এটা আমাদের দেশের আচারের সাথে এদেশের আচারের কিন্তু একটু ডিফারেন্ট, যেগুলি পাওয়া যায় আমাদের আচারগুলোতে দাদি নানির মতো।
মনির ভাই খেয়াল করেছেন, ফারজানা আপা বলেছেন যে উনি কুকিং ক্লাব করতেন, রান্নায় খুব পারদর্শী, বাট আমাদের কিন্তু এটা লুকিয়ে রেখেছিলেন এতদিন, বলেন নাই যে উনি খুব ভালো রান্না করতে পারেন। আশা করছি আমরা আপনার রান্না খেতে পারবো।
না না, ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
আপনি যে পণ্যগুলা এখানে বাজারজাত করছেন, সেগুলা বাজারজাত করতে গিয়ে কোনো ধরনের বাধার সম্মুখীন বা বাজার কোয়ালিটি মেনটেন করতে কোনো ধরনের অভিযোগ আসছে কিনা?
জি হ্যাঁ, অভিযোগ আসলে যখন প্রথম প্রোডাক্টগুলো নিয়ে যায় তখন ফার্স্ট অফ অনেকেরই ধারণা যে মেড ইন বাংলাদেশ মানে কোয়ালিটি খারাপ।
বা
ও অনেকেই রাখতে চেত না, অনেকেই রাখতে চেত, সবাই না। সো তখন প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোশ্চেন আসতো, তখন আমরা সার্টিফিকেট দেখাতাম, দেখো ইউকে পোর্ট হেলথ দ্বারা সার্টিফাইড, ইউকে, এটা কোনো ঝামেলা নেই, তো এটা একবার তুমি রাখো দোকানে রাখলে, because অনেকেই ব্র্যান্ডটা চিনে এবং ইউজ করবে মানুষ। তো এই ধরনের সমস্যা ছিল আশা। এখন তো মাশাআল্লাহ আমাদের প্রোডাক্ট খুব ভালো যাচ্ছে, মানুষ কনফিডেন্ট পাচ্ছে, দেশীয় টেস্টের খাবার পাচ্ছে।
ধন্যবাদ আপা আপনাকে। আমরা এখন জনাব Monir Ahmed সাহেবের কাছে জানতে চাইব যে আপনি জেএমজি এয়ার কার্গো আজ থেকে 12 বছর আগে শুরু করেছিলেন, আমরা টিভি স্ক্রিনে একটি ভিডিও ক্লিপে দেখলাম। এই 12 বছর আপনি যে কাজ করলেন বা কি ধরনের কি উদ্দেশ্য নিয়ে আপনি এই ব্যবসাটা শুরু করেছিলেন, আপনার কি ধরনের স্বপ্ন কাজ করেছিল এই ব্যবসাটার পিছনে?
ধন্যবাদ এনাম সাহেব। আসলে মূলত যখন আমি 2000-এ এদেশে আসি, আসার পূর্বে আমি বাংলাদেশে এই ব্যবসার সাথে জড়িত ছিলাম। যখন আমি এখানে আসলাম, আসার পরে আমি বুঝতে পারলাম বা আমি ফিল করলাম যে এই ব্যবসাটা বা এই সার্ভিসটা মানুষের প্রয়োজন রয়েছে। কারণ আমাদের মানুষ যারাই এখানে এসেছেন ব্রিটিশ বাংলাদেশি, আমাদের নারীর টানে, আমাদের দেশের ভালোবাসায় আমরা সবসময় যাওয়া আসা করি বা আমরা কোনো না কোনো জিনিস আমাদেরকে আমাদের আত্মীয় স্বজনকে দিতে হয়। তো এই ব্যবসাটা আসলে ওয়ার্ল্ড ওয়াইজ অন্যান্য কোম্পানিরা করে এবং কিছু কোম্পানি রয়েছে যারা ফেমাস, ডিএইচএল, ফেডেক্স, ইন্টারন্যাশনালি একটা ভালো বিজনেস। তা আমি চিন্তা করলাম যে এই ব্যবসাটা আমি প্রথম আমার কমিউনিটি দিয়ে শুরু করব এবং বাংলাদেশ দিয়ে শুরু করব। এই কারণে আমি প্রথম এই ব্যবসাটা আরম্ভ করি এবং আস্তে আস্তে মানুষের চাহিদার কারণে আজকে একটি বড় মার্কেটে ইউকে এবং ইউরোপে একটি বড় মার্কেট সৃষ্টি হয়েছে।
বিভিন্ন সময় বলা হয়ে থাকে যে কার্গো আপনার ব্যবসাকে, যেমন জেএমজি এয়ার কার্গো আপনি শুরু করেছেন আমাদের কমিউনিটিতে, যে জেএমজি এয়ার কার্গো এখন একটি শিল্পে রূপান্তরিত করেছেন। আমরা দেখেছি বিভিন্ন যে জায়গায় যাই হয় এই ধরনের সাইনবোর্ড বা আপনার কোম্পানির বিভিন্ন ধরনের নামে আপনার কোম্পানির সাইনবোর্ড ব্যবহার করা হচ্ছে, যে এই ধরনের শত শত ব্যবসা প্রতিষ্ঠান এখানে পরিচালিত হচ্ছে আপনার নামে। বা এ থেকে আপনি কি ধরনের ফিল করছেন যে এই ব্যবসাটা কি সম্প্রসারিত হয়েছে না আরো হওয়া দরকার?
আমরা যথাসাধ্য আমরা চেষ্টা করেছি ব্যবসাটি সম্প্রসারণ করার জন্য এবং ইউকে থেকে এখন আমরা ইউরোপের মার্কেটে আস্তে আস্তে অগ্রসর হচ্ছি এবং কিছুদিন আগে আমি স্পেনে একটা, মাদ্রিদে একটা শাখা ওপেনিং করেছি। আমরা ফ্রান্সে শুরু করেছিলাম, ফ্রান্সে এখন ভালো করতেছি। আমাদের পর্তুগালে অফিস রয়েছে, ডেনমার্কে রয়েছে। তো আমরা আশা করতেছি যে ইউরোপে যে যেখানে বাঙালিরা রয়েছেন, আমরা বাঙালিদের দ্বার প্রান্তে দুয়ার প্রান্তে আমরা এই ব্যবসাটি পৌঁছে দিতে চেষ্টা করব। এবং ব্যবসার চাহিদা যেহেতু আমাদের কমিউনিটি বৃদ্ধি পাচ্ছে ইউরোপে এবং ব্যবসার সেই সেইভাবে যদি আমি বলি আপনাকে, তাহলে ব্যবসার পরিধি আরও বাড়বে এবং চাহিদাও থাকবে।
ধন্যবাদ মনির ভাই। আচ্ছা নীলা আপা, আমরা
আচ্ছা, আমাকে কোশ্চেন করার আগে একটু আমি মনির ভাইকে আসলে thank you বলতে চাই, কারণ মনির ভাই ব্যবসাটা প্রথম শুরু করেছে আমাদের বাংলা কমিউনিটিতে, এবং এই জন্যই মনে হয় আমরা বাংলাদেশিরা এখন আর চিন্তা করি না আমার মাকে কি পাঠাবো, বাবাকে কি পাঠাবো। এখন হয়তো অনুকরণ করা ভেরি ইজি, বাট এই যে আইডিয়াটা আসা, সেজন্য তো মনির ভাইকে thank you very much Monir ভাই।
Thank you আপনাকেও। আপনি একজন মহিলা, হ্যাঁ, যে মহিলা মানুষ হয়
সুপ্রিয় দর্শক, আমরা একটা জিনিস দেখলাম যে মূলত আমাদের প্রোগ্রামগুলোতে আমরা দুজন অতিথিকে আনিয়ে থাকি, একজন অন্যজনের সাথে বার্গেনিং করেন, thanks দেওয়ার মানে দেখি না কখনো।
জি,
আজকে একটু ভিন্ন মাত্রার সংযোজন
there is no
না,
হচ্ছে,
politics, maybe that's why.
যেহেতু আমরা ব্যবসায়ী, আমাদের নিজের জন্য করি,
তার মানে পলিটিক্স নিয়ে সবারই একটা ভীতি আছে।
ভীতি আছে।
আমাদের নিজের জন্য করি, আমরা দেশের জন্য করি, আমরা মানুষের জন্য করি।
ধন্যবাদ।
আমরা চাই যে কর্মের মাধ্যমে নিজে এবং মানুষকে যদি কিছু দেওয়া যায়, এটাই আমাদের মূল লক্ষ্য। যেমন নীলা আপা, উনি একজন মহিলা হয়েও যে এই বাংলাদেশের প্রোডাক্ট এই যে ইউরোপের মার্কেটে উনি দিচ্ছেন, এটা শুধু ওনার জন্য না, আমাদের দেশের জন্য একটা গৌরব। আস্তে আস্তে এভাবেই আমরা এগিয়ে যাব, এটাই আমাদের বিশ্বাস।
Thank you, thank you.
Thank you Monir ভাই। নীলা আপা, আপনার কাছে আমার একটি কোয়েকশন এখন। আমরা ইন্টারন্যাশনালি দেখেছি যে উইমেন্স এন্টারপ্রেনার যারা, তাদের কাজ করতে গিয়ে সমস্যার সম্মুখীন হতে হয় না, But specially আমাদের দেশের নারী উদ্যোক্তা যারা দেশে বা দেশের বাইরে কাজ করছেন, তাদের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় বা হতে হয়েছে।
G.
আপনি কি এ ধরনের কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন বা হবেন ফিল করছেন?
লাকিলি আসলে আমার সেরকম সমস্যা হয়নি। প্রথম সমস্যায় অনেকের ঘরের থেকে শুরু হয় আসলে, হয়তো বাবা বা হাজবেন্ড মানে ইন্টারেস্টেড না, অ্যালাউ করে না। তো ওই জাতীয় আমার কোনো সমস্যা ছিল না, আমার হাজবেন্ড বেশ ভালো। আবার বাইরেও সেরকম সমস্যা হয় না, বাট আমি অনেকেই শুনেছি আমার সেলসে যারা আছে কমপ্লেন করতো যে অনেকে বলতো ইতা কিতা মায়া মানুষের ব্যবসা, ইতা ভালো না, প্রথম <laughs> যখন শুরু। তো ওইটা মনে হয় বাধা অতিক্রম করে ফেলেছি, আমাদের সেল বাড়ছে, ভালোই হচ্ছে। আদারওয়াইজ এখানে আসলে এখানে তেমন কোনো সমস্যা আমি দেখিনি এই দেশের পরিপ্রেক্ষিতে আর কি। বাংলাদেশে মেবি হতো, বাট এখানে আমি যেখানেই গিয়েছি ভেরি হেল্পফুল।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা কথা বলছিলাম দুজন বিশিষ্ট ব্যবসায়ীর সাথে যারা বাংলাদেশের ব্যবসা সম্প্রসারণ বিদেশের বুকে একটি ভিন্ন মাত্রার সংযোজনে ভূমিকা রেখে যাচ্ছেন। তাদের সাথে আমরা এই মুহূর্তে একটি ছোট্ট ব্রেকে চলে যাচ্ছি। ব্রেকের পর আবার এসে কথা বলবো আমাদের সম্মানিত অতিথির সাথে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকুন।
সোফা নাই, টিভি নাই, সাইরা আমরা ঘর চুরি হয়ে গেছে।
চিল্লাই না এখানে। আমি সারা পুরান জিনিস জেএমজি কাগজ দিয়া দেশও পাঠাই দিছি। এখন চলো নয়া ফার্নিচার গিয়া লই আই.
ইয়া মাবুদ, এখন আমি কিতা করতাম?
যে কোনো জিনিস দেশে পাঠাইবার লাগে একমাত্র বিমান approved cargo sales agent JMG cargo, আস্থা ও বিশ্বস্ততার প্রতীক।
সুপ্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম Prekhit Bangladesh অনুষ্ঠানে। আশা করি সকলেই উপভোগ করছিলেন আমাদের অনুষ্ঠানটি। আমরা বিরতির পূর্বে দুজন সম্মানিত অতিথির সাথে কথা বলছিলাম, আবারও তাদের সাথে কথা বলবো। আমরা কথা বলার পূর্বে শুরুতে একটি ভিডিও ক্লিপ দেখব, যেটাতে আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথির ব্যবসা ক্ষেত্রে যে কাজ করছেন সেটি নিয়ে আমরা চিত্র দেখতে পাবো।
কেমন আছো মা?
মন ভালো নেই।
কেন মা?
কতদিন হলো তোর পছন্দের খাবারগুলো তুই খেতে পারিস নাই।
মন এখনই ভালো করে দিতে পারবো। করব?
হ্যাঁ।
আমার হাতে এখন কি জানো?
কি?
আমার প্রিয় রাঁধুনি ও রুচির সবকিছু।
বলিস কি?
শুধু তাই না, আছে ডেকোর মজাদার টোস্ট। আরও আছে মা, তোমার ছোঁয়া, শাইনপুকুর সিরামিক্সের সব।
নীলাস হোম ইউকেতে রুচি, ডেকো এবং শাইনপুকুর সিরামিক্সের সব পণ্যের একমাত্র পরিবেশক।
রাঁধুনি,
কি মা, মন ভালো লাগছে?
নীলাস হোম, প্রবাসে মায়ের ছোঁয়া।
আমরা ভিডিও ক্লিপে দেখলাম নীলাস হোমস যে কাজ করছে, বাংলাদেশি পণ্য এখানে প্রোডাক্টগুলো এনে এখানে বাজারজাত করছে, সেটি একটি লক্ষণীয় বিষয় সেখানে ফুটে উঠেছে, যেটা নিয়ে আমরা কথা বলবো। তার পূর্বে আমরা জনাব মনির আহমেদের সাথে কথা বলবো। জনাব Monir Ahmed, ব্যবসা ক্ষেত্রে আপনি আমরা আগেও বলেছি বা আমরা দেখছি যে একটি নতুন মাত্রার সংযোজন করেছেন। 2000 থেকে 2015, 15 বছরের কাছাকাছি বা দীর্ঘ 12 বছরের বেশি সময় থেকে আপনি এখানে ব্যবসা করছেন জেএমজি এয়ার কার্গো নামে। আমরা কার্গো বিজনেস বলতে পূর্বে আমরা দেখতাম, আমরা বুঝতাম বা শুনতাম যে শিপে করে, জাহাজে করে এদেশ থেকে পণ্য আমদানি করা হয়। এখন আর সেটি নেই। এখন জেএমজি কার্গো মানুষ একটু অন্যভাবে দেখে। এই যে একটি জিনিস আপনি কমিউনিটির কাছে পৌঁছে দিলেন বা একটা নতুন চেঞ্জ আনলেন, এটা কিভাবে সম্ভব হলো?
হ্যাঁ, ধন্যবাদ। এটা পূর্বেই আমি বলেছি যে আমার পূর্ব অভিজ্ঞতা থেকে আমি এই ব্যবসাটি শুরু করেছিলাম এবং কমিউনিটির চাহিদা ছিল। আপনি যদি একটা প্রোডাক্ট বিক্রয় করতে যদি কাস্টমার না থাকে তাহলে প্রোডাক্টটা বিক্রয় করতে পারবেন না। এখানে ব্যবসার এটা মূলত আমি যেটা বুঝি যে ব্যবসা আপনার দক্ষতা থাকতে হবে, আপনার একটা ভিশন থাকতে হবে, দক্ষতা, শুদ্ধতা এবং অভিজ্ঞতা সততা, এই জিনিসগুলো আপনার মধ্যে থাকতে হবে এবং একটা ভিশন থাকতে হবে। আস্তে আস্তে আপনি পরিশ্রমী যদি হন, ভাগ্য যদি আপনার অনুকূলে থাকে, আস্তে আস্তে আপনি একদিন সাফল্যের মুখ দেখবেন। এবং আমি যেটা বলতে হয় যে এই ব্যবসার সাথে শুধু আমি চেষ্টা করেছি, কিন্তু প্রত্যক্ষ পরোক্ষভাবে যারা আমার সহযোগী প্রতিষ্ঠান যারা রয়েছেন এদেশের ব্রিটেনে বাংলাদেশি ট্রাভেলস মালিকরা বা ছোটো ছোটো কার্গো এজেন্টরা যারা আমাকে সহযোগিতা করেছেন এই ব্যবসাটা বিল্ড করার জন্য, তাদেরকে আজকে আমি ধন্যবাদ জানাচ্ছি। একা একটা জিনিস সম্ভব না, হয়তো কেউ আমরা কেউ না কেউ পথ আমরা তৈয়ার মানে শুরু করি, আর সবাই কাজ করি এবং মানুষ সবাই চলে, এটাই। তো আমি শুরু করেছিলাম, এটা সকলের সমন্বয়ে বিল্ড হয়েছে এবং এখান থেকে কমিউনিটি, আমাদের বাংলাদেশ বিমান, কাস্টমস, অনেকগুলা মানুষের কর্মসংস্থান, এটা সকলের সমন্বয়ে সম্ভব হয়েছে এবং ধীরে ধীরে বিজনেসটি বৃদ্ধি পাচ্ছে। এবং এই বিজনেসটা আমি নতুন প্রজন্মের কাছে বা আমাদের ভবিষ্যৎ প্রজন্মদেরকে আমি বলবো যে এটা একটা ইন্টারন্যাশনাল বিজনেস, আপনারা নতুন প্রজন্ম আসতে পারে এই বিজনেসে ইন্টারন্যাশনালি করার জন্য। এটা ভালো বিজনেস, প্রফিটেবল বিজনেস এবং যে কোনো বিজনেস করতে হলে কিছু দক্ষতার প্রয়োজন। সংশ্লিষ্ট ইনস্টিটিউট যারা রয়েছেন, BIFA international trade association, তাদের কাছ থেকে যদি আপনি সহযোগিতা নেন, কিছুটা আপনি আপনার প্রাথমিক কিছু ধারণা এখান থেকে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এবং আমার মনে হয় পরিশ্রমী যদি মানুষের যে কোনো মানুষই আপনার সাফল্য আসতে হলে আপনার পরিশ্রমী হতে হবে। যারাই এই পৃথিবীতে একটা জায়গায় চলে গেছেন তারা কঠোর পরিশ্রমী ছিলেন।
ধন্যবাদ জনাব মনির। ফারজানা আপা, আমরা জনাব মনিরের কাছ থেকে শুনলাম যে সততা, নিষ্ঠা, আন্তরিকতা এবং পরিশ্রম, এই চারটির সমন্বয়ে উনি ওনার ব্যবসাতে লাগিয়েছেন এবং লাগিয়ে আজকে এই পর্যায়ে উনি কয়েক শতাধিক ওনার এজেন্ট এবং নিজস্ব ব্রাঞ্চের মাধ্যমে ব্রিটেন সহ ইউরোপের বিভিন্ন দেশ থেকে উনি ওনার ব্যবসা পরিচালনা করছেন। আপনারও একটা অ্যাম্বিশন আছে, আপনি আমাদের শুরুতেই বলেছেন যে একটা অ্যাম্বিশন নিয়ে শুরু করেছিলেন, আপনি নতুন কিছু দিতে চান। আপনি কিভাবে দেখছেন এই বিষয়টাকে?
আমিও মনির ভাইয়ের মতো একই সুরে। আসলে প্রথমত স্বপ্ন থাকতে হবে যে আমি কি করতে চাই, আমি কোথায় যেতে চাই। তারপর আপনি শুরু করেন, আপনার অভিজ্ঞতা থাকতে হবে, কঠোর পরিশ্রম এবং ধৈর্য সহকারে লেগে থাকতে হবে। আসলে যে একটা ব্যবসা শুরু করলাম ভালো লাগে না, অনেকে আমি দেখেছি একটা থেকে একটা জাম্পিং, সো বা মাঝপথে ছেড়ে দিলাম। সো আপনার যদি অভিজ্ঞতা থাকে, আপনি কনফিডেন্ট থাকেন যে এটা আপনি করতে পারবেন এবং ধৈর্য সহকারে লেগে থাকেন, পরিশ্রম করেন এবং সাথে আপনার যারা সহযোগী আছে ওইভাবে হেল্প করে, তাহলে অবশ্যই এই ব্যবসা একদিন যে কোনো ব্যবসায় সাফল্য হবে। কারণ কোনো ব্যবসায়ী কিন্তু প্রথমেই বিলিয়নিয়ার মিলিয়নিয়ার না, যে কোনো ব্যবসায় ছোট থেকে শুরু, এটা যার যার ধৈর্য এবং পরিশ্রমের উপর ডিপেন্ড করে বড় হচ্ছে, বুদ্ধিমত্তা দিয়ে।
2006-এ শুরু করেছিলেন, কখনো কি ভেবেছিলেন বিরক্ত লাগছে ছেড়ে দিই ব্যবসা?
জি না, এটা অবশ্য আমি আমার হাজব্যান্ড কয়েকবার বলেছে, সামটাইমস আসলে প্রথম স্ট্রাগল ছিল, সামটাইমস নিজেও আপসেট হয়ে যেতাম, বাট আমার মনে ছিল, বাট আমি কিন্তু অনেক ব্যবসায়ী বা ওই ধরনের বই পড়ি যে না আসলে লেগে থাকতে হবে। আর আমার মধ্যে ছিল হবে না কেন, এটা হবেই একদিন, হয়তো আমাদের টাইম লাগবে। সো আমি লেগেছিলাম এবং কঠোর পরিশ্রম করেছি, বড় হচ্ছি এবং ইনশাল্লাহ আরো বড় হবে।
স্বপ্ন দেখেন।
জি, স্বপ্ন দেখি।
মনির ভাই, 2000 থেকে 15 কখনো কি ভেবেছেন যে আজকে ব্যবসা ছেড়ে দেওয়ার ভালো লাগছে না বা বিরক্তি লাগছে,
অনেক সময় প্রথম থেকেই স্রোতের উল্টো দিকে নৌকা অনেক আমাকে যেতে হয়েছে, কিন্তু হাল ছাড়িনি, কারণ আমার একটা বিশ্বাস ছিল যে এই ইউকে এবং ইউরোপের মার্কেট একটা ভালো মার্কেট রয়েছে, আমরা অনেক বাঙালিরা এখানে বসবাস করতেছেন এবং আরও আমাদের কমিউনিটি বৃদ্ধি পাবে।
যেতে হয়েছে?
তো এটা একটা সবার জন্য একটা সার্ভিসের প্রয়োজন। এই চিন্তা চেতনায় আমি লেগে রয়েছি এবং আজকে হয়তো এই জায়গায় ধৈর্য থাকতে হবে। আপা যেই কথাটা বলছেন
বিশ্বাস থাকতে হবে। আসলে আপনি যেটাই করেন আপনার ভিতরে নিজের বিশ্বাস না থাকে আপনি।
আচ্ছা, একটা জিনিস আমাদের কমিউনিটিতে আছে বা এই ব্যবসা যারা মালামাল প্রেরণ করে থাকেন, কার্গো বলতে মনে করতেন যে জাহাজ করে পাঠানো হবে, আপনি জাহাজ থেকে এটা বিমানে উঠালেন কিভাবে? এই
না, কার্গো তো কয়েকটি মোড আছে, যেমন এয়ার কার্গো আছে, শিপ আছে, ইন্টারন্যাশনাল
বা আপনাদের যে ব্যবসাটা এটা অনেক পপুলার এখন, বিমানে করে যেটা পাঠান,
যেমন জি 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 কুরিয়ার মোড আছে, কার্গোর কয়েকটা ধাপ আছে, কুরিয়ার মোড আছে, এক্সেস প্যাকেজ আছে, মনে করেন পার্সেল এক্সপ্রেস আছে, কমার্শিয়াল কার্গো আছে যেগুলা শিপে বাই শিপে পাঠানো হয়, যেমন আপা কমার্শিয়াল কার্গোগুলা বাংলাদেশ থেকে বাই শিপে নিয়ে আসেন, এবং এয়ার কার্গো আছে যেটা খুব স্বল্প সময়ে 2-3 দিনের মধ্যে বাংলাদেশে চলে যায় বা পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি 2-3 দিনের মধ্যে পাঠাইতে পারেন।
আপনাদের মূলত এয়ার কার্গো এটাই।
আমরা মূলত এয়ার কার্গোটাকেই বিল করেছি এবং আমরা এটাতেই লেগেছিলাম এবং এটাকেই আমরা একটা জায়গায় নিয়ে গেছি। তো এয়ার কার্গোর মধ্যেও এক্সপ্রেস ব্যাগেজ রয়েছে, কুরিয়ার মোড রয়েছে, অনেকগুলা মোড আছে।
Thank you মনির ভাই। ফারজানা আপা, সম্প্রতি আপনি বিজনেস Women's Entrepreneur of the Year মনোনীত হয়েছেন এবং প্রাইম মিনিস্টার ডেভিড ক্যামেরন আপনাকে অ্যাওয়ার্ডিং করেছেন। এ ব্যাপারে আপনার অনুভূতি কি, বা এই যে আপনি ব্যবসা ক্ষেত্রে একটা বড় ধরনের সাফল্যের স্বীকৃতি পেলেন,
জি, এটা আসলে আমি নমিনেশন পেয়েছিলাম সেটা আমি জানতাম, আর ডেভিড ক্যামেরন আসবে এটা আমি জানতাম না আসলে। সো যখন আমি জানলাম তখন তো আসলে খুবই নার্ভাস, এত বড় একটা ব্যক্তির থেকে নিতে পারছি অ্যাওয়ার্ড। তো উনি যখন স্টেজে উনি কল করেছিল আমাকে, তো কল করে যখন অ্যাওয়ার্ড দিচ্ছিল তার আগে উনি হয়তো আমার সাথে 1-1.5 মিনিট কথা বলেছে, আমার মনে আছে। তো আমার মনে আছে আমি যখন স্টেজ থেকে নেমে আসলাম, আমার ছেলে জিজ্ঞেস করলো, মা ও ডেভিড ক্যামেরন তো তোমার সাথে কথা বলেছে, কি জিজ্ঞেস করেছে? আমি বললাম আমার কিছুই মনে নেই আসলে, I was so excited যে আমার কিছুই মনে ছিল না। সো আসলে thank you very much যারা আমাকে এটা দিয়েছে। আর হচ্ছে এটা তো অবশ্যই আমার বিজনেসে হেল্প করবে, আসলে আমার গ্রোথের ক্ষেত্রে এটা আমাকে হেল্প করবে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে।
এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আপনাকে
জি জি।
Thank you. জনাব Monir Ahmed, আপনি ব্যবসা করছেন, এই কমিউনিটিকে সার্ভ করছেন, ব্রিটেনে বাংলাদেশি কমিউনিটিতে নতুন মাত্রার সংযোজন করেছেন। আর এই ব্যবসা করতে গিয়ে আপনি ব্রিটেন তথা ইউরোপের বিভিন্ন জায়গা থেকে আপনি আপনার সাফল্যের স্বীকৃতি স্বরূপ অসংখ্য পুরস্কৃত হয়েছেন, অ্যাওয়ার্ড পেয়েছেন। এ ব্যাপারে আপনার অনুভূতি কি, যে ব্যবসা করতে গিয়ে এই জিনিসটা পেলেন বা আপনি যে টার্গেটটা নিয়েছিলেন আপনার ভিশনটা ফুলফিলের ক্ষেত্রে এটা কি ভূমিকা রাখবে?
অ্যাওয়ার্ডটা সবসময় মানুষের জন্য একটা আনন্দের স্বীকৃতি, কিন্তু আমি মনে করি সাথে সাথে দায়িত্ববোধ বেড়ে যায়। কমিউনিটি বিভিন্ন অর্গানাইজেশন থেকে আমাদেরকে মূল্যায়ন করা হয়েছে। আমি এই পর্যন্ত 20-21টা অ্যাওয়ার্ড পেয়েছি বিভিন্ন অর্গানাইজেশন থেকে, এবং বিমানও আমাকে, বাংলাদেশ বিমানও আমাকে টপ কার্গো সেলস এজেন্ট হিসেবে দুইবার মনোনীত করেছে। এতে নিজের দায়িত্ববোধ আমি মনে করি বেড়ে গেছে। আমি আমাদের যে কাজের যে স্পিড আরও বেড়ে গেছে। এটা আসলে অ্যাওয়ার্ডগুলো কিন্তু মানুষকে আরও কাজের শক্তিকে বাড়িয়ে দেয়, আমি যেটা মনে করি। যেমন নীলাজ আপা একটু আগে বলছেন যে উনি যখন ক্যামেরুনের কাছ থেকে অ্যাওয়ার্ডটা নিয়েছেন, উনি আসলে এত এক্সাইটেড ছিলেন যে উনি কি বলছেন উনি ভুলে গেছেন।
এক্সাইটেড ছিলেন,
তো মানুষ আসলে খুব খুশি হয়, কারণ আমার কাজের যদি স্বীকৃতি, আমি তো হয়তো ব্যবসা শুধু আর্থিক লাভের জন্য মানুষ করে না, এটা এখানে সামাজিক বা এখানে একটা আত্মমর্যাদারও প্রশ্ন থাকে মানুষের, এবং মানুষের সাথে একটা বন্ধন, মানুষের সাথে একটা ভালোবাসা, দেশের প্রতি একটা ভালোবাসা, এইগুলা দায়িত্ববোধ, সোশ্যাল রেসপন্সিবিলিটি অনেক কিছু এখানে থাকে।
দায়িত্ববোধ। প্রাইম ফারজানা আপা, আমরা কথা শুনছিলাম মনির ভাইয়ের কাছ থেকে। আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। আমরা এই মুহূর্তে আপনার কাছে জানতে চাইব যে আপনি একটি ব্যবসা করছেন, একটি নতুন ব্যবসাকে আমাদের কমিউনিটিতে নিয়ে এসেছেন, বাংলাদেশি কমিউনিটির জন্য একটা নতুন পরিচয় নিয়ে এসেছেন আপনার ব্যবসা ক্ষেত্রে। তা নতুন জেনারেশনকে কিভাবে এ ধরনের ব্যবসার প্রতি উদ্বুদ্ধ করা যায় বা নতুন নতুন ব্যবসার প্রতি উদ্বুদ্ধ করা যায়, এ সম্পর্কে আপনি কিছু বলুন।
আসলে নতুন জেনারেশন আমাদেরকে দেখে উদ্বুদ্ধ হবে যে আমরা বিভিন্ন রকম ব্যবসা করছি এখন এই দেশে। আগে হয়তো একরকম দুই রকম ছিল, বাট এখন কিন্তু অনেক রকম ব্যবসা হচ্ছে এখানে। এবং নিউ জেনারেশন যারা ব্যবসা করতে চায় ওরা ঠিকমতো লেখাপড়া করতে হবে, বিভিন্ন বই পড়তে হবে, ছোটবেলা থেকে এসব অভ্যাস করাতে হবে গার্জিয়ানদের, এবং যে যে লাইনে ব্যবসা করতে চায় সেই লাইনে দক্ষতা অর্জন করতে হবে। তারপরে চেষ্টা করলে অবশ্যই সাকসেস হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ফারজানা আপা। আমরা কথা শুনছিলাম ফারজানা আপার কাছ থেকে। এই মুহূর্তে আমরা জনাব Monir Ahmed আপনার কাছে একটি সম্পূরক প্রশ্ন এবং শেষ প্রশ্ন। সম্পূরক প্রশ্নটা হলো যে ব্যবসা ক্ষেত্রে আপনি বিমানের একজন টপ সেলস এজেন্ট এবং আপনি একমাত্র স্বীকৃত এজেন্ট এখানে। এক্ষেত্রে বিমান আপনাকে কি ধরনের সহযোগিতা দিচ্ছে বা বিমানের ভূমিকা কি আপনার ব্যবসার ক্ষেত্রে, এবং নতুন জেনারেশনকে কিভাবে নতুন ধরনের ব্যবসার প্রতি উদ্বুদ্ধ করা যায়
ধন্যবাদ। আসলে আমাদের এই ব্যবসার ক্ষেত্রে বিমান একটি ভূমিকা, বিরাট একটি ভূমিকা রাখে। এখানে এয়ারলাইন্স বেসিস বিজনেস আপনি জানেন। তো বাংলাদেশ বিমানের যে পূর্ববর্তী যারা ম্যানেজার ছিলেন ওনারা আমাকে যথেষ্ট সহযোগিতা করেছেন। এখানে একজন ম্যানেজার ছিলেন শামসুল করিম সাহেব, উনি প্রচণ্ড সহযোগিতা করেছেন। অক্লান্ত প্রচেষ্টা, ওনার অক্লান্ত প্রচেষ্টা এবং আমাদের কঠোর পরিশ্রমের কারণেই আসলে এই একটা বিজনেস এখানে কার্গো বিজনেস বিল্ড হয়েছে, যেটা আমি আপনাকে বলবো। এবং চিস্তি সাহেব, আমরা কিছুদিন পূর্বে চিস্তি সাহেবকে আমরা ফেয়ারওয়েল দিয়েছি, উনি চলে গেছেন, উনিও খুবই সহযোগিতা করেছেন এবং আমি আশা করতেছি নতুন ম্যানেজার এসেছেন, উনিও আমাদেরকে সহযোগিতা করেন। বিমান কর্তৃপক্ষ আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করেছে যতটুকু প্রয়োজন। আমরা এই সহযোগিতা অব্যাহত থাকবে আমরা মনে করি এবং আমরা এই বিজনেসটাকে আরও এগিয়ে নিয়ে যাব।
নতুন প্রজন্মের জন্য,
এবং নতুন প্রজন্মের কাছে আমার এটাই ইয়ে থাকবে যে ভালোভাবে লেখাপড়া করে বিজনেসে আসার জন্য, যে বিজনেস যার ভালো, যেটাই ভালো লাগে।
যেটাই হোক নতুন।
এবং আমাদের যে আমার সেক্টরের যে বিজনেসটা কার্গো বিজনেস, এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড ভালো বিজনেস। আপনি ওয়ার্ল্ড ওয়াইড এই বিজনেসটা করতে পারবেন এবং এখানে ভালো প্রফিট মার্জিনও রয়েছে যদি আপনি ঠিকমতো বিজনেস করেন।
তবে আমাদের <laughs> বাংলাদেশে বিজনেসটা আসলে যদিও আমরা করতেছি, কিন্তু এখানে প্রফিট মার্জিন একদম নেই বললেই চলে। আমরা কাট করতে করতে অনেক জায়গায় চলে গেছি, আমাদের পিছনে আর যাওয়ার জায়গা নেই।
যাওয়ার সুযোগ নেই,
তবে আমি আশা করতেছি যে ব্যবসায়ীরা এই ব্যবসাতে আসবেন, অনুসরণ করে। আসলে ব্যবসা করা খুবই মুশকিল বা কঠিন। অনুসরণ করে শুধু বাচ্চারা ছবি আঁকে আমরা জানি, বিজনেস করতে হলে বিজনেসের কিছু দক্ষতা প্রয়োজন, পরিশ্রমের
দক্ষতা দরকার।
টার্গেট থাকতে হবে।
দরকার। বাট আপনি কাট করেই মার্কেটে নামলেন, আপনার একদিন নিজেই কাট হয়ে যাবেন। আপনার প্রফিট করতে হবে, ভালো সার্ভিস দিতে হবে, আপনার একটা ভালো ভিশন থাকতে হবে, দেন আপনি সাকসেস হতে পারবেন।
ধন্যবাদ জনাব Monir Ahmed, ধন্যবাদ ফারজানা আপা। আমরা London Bangla স্টুডিওতে আপনাদের আবারও ধন্যবাদ আপনাদের প্রাণবন্ত আলোচনার জন্য এবং নতুন জেনারেশনের জন্য একটি দিক নির্দেশনা হিসেবে থাকবে আমরা আশা করি। সুপ্রিয় দর্শক, আমরা কথা শুনছিলাম দুজন বিশিষ্ট ব্যবসায়ীর সাথে, যারা নতুন প্রজন্মকে ব্যবসার প্রতি উদ্বুদ্ধ করার জন্য স্বপ্ন দেখালেন, আশার বাণী শোনালেন এবং নিজেদের ব্যবসা ক্ষেত্রে যে সফলতা পেয়েছেন, কিভাবে পেয়েছেন, পরিশ্রম করে সততা, নিষ্ঠা এবং আন্তরিকতার সাথে ব্যবসা করে কোন পর্যায়ে নিয়ে যেতে পেরেছেন সেটা আমাদের শুনিয়েছেন। আমরা তাদের সাথে কথা শুনছিলাম। আজকে আমরা Prekhit Bangladesh অনুষ্ঠানটি রাজনীতির বাহিরে গিয়ে দুজন ব্যবসায়ীর কথা শুনলাম, তাদের জীবনের সুন্দর গল্পগাথা শুনলাম, যেটি আমাদের ভবিষ্যৎ জেনারেশনের জন্য অনুকরণীয় হয়ে থাকবে বলে বিশ্বাস। সে প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।